হ্যাঁ ছাড় তো, আমি শুধু চাই টাকা টাকা।
গো, আমি তোমার পায়ে ধরে বলছি, আমার মালাটা নিয়ে যাও না, মালাটা দাও।
এ তুই এখানেও চলে আসছিস? এ তবে রে, এই তালে এই তালে এই তালে।
এই, ওকে মারছো কেন?
আমার বউকে মারলাম তাতে তোর কি রে? এই আমি তোকে মারলাম তা ওর দরদ কিসের রে? তোর সঙ্গে কিছু বটে নাকি?
এই
দাদা, আমার স্বামীকে মেরেন না দাদা। দাদা, আপনার পায়ে ধরে বলছি, আমার স্বামীকে মেরেন না।
দেখ দেখ, এত লোকের সামনে যাকে মারছিলিস সে তোর প্রাণ বাঁচাবার লেগে আমার পায়ে ধরেছে। থু, ওটো বোন ওটো, আমি তোমার স্বামীকে মারতে চাইনি, ওই জানোয়ারটাকে আমি শিক্ষা দিলাম। আমার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা করো বোন। যাও বোন, বাড়ি যাও।
দাদা, দাদা আমাকে ক্ষমা করুন, আমি এই ভুল পথে আর কোনোদিন যাব না। আমি আপনাকে কথা দিলাম।
ওটো ভাই ওটো, যাও ভাই বাড়ি যাও, এই ভুল পথে আর কোনোদিন এসো না।